আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। রোগীর আপডেট দিচ্ছে একজন রোগী আজ মাগ বাদ মাগরিব ওনার সাথে দেখা হলো। তো আলহামদুলিল্লাহ তিনি এর আগে আমাদের চেম্বার থেকে ওষুধ নিয়েছেন, তার স্ত্রীর জন্য ওষুধ নিয়েছেন, বাচ্চার জন্য নিয়েছেন। তো আজ জিজ্ঞাসা করা করলাম যে আপনার মা কোমরে ব্যথা কী অবস্থা। ওনার হচ্ছে কোমরের মাঝ বরাবর ব্যথা ছিল। তো দেখেছি বসে বসে নামাজ পড়তো। তো বাইশ তারিখ, জুলাইয়ের বাইশ তারিখ ওষুধ নিয়েছে। ইদানিং দুই তিন দিন ধরে দেখ দেখতেছি যে উনি দাঁড়িয়ে দিয়ে নামাজ পড়ে। তো আজকে জিজ্ঞাসা করলাম, বললো যে না, এখন বেশ ভালো আছেন, ব্যথা হচ্ছে না, তবে একটু ভিতরে ভিতরে বোধ করতেছেন। তো ভিতরে ভিতরে বোধ করলে সেক্ষেত্রে হয়তো বা একটা মানে হাজার পাওয়ারের দিকে নিয়ে গেলে আর একটু ওষুধ খেলে ইনশাল্লাহ সম্পূর্ণভাবে নির্মূল হয়ে যাবেন। এই যে নামটা দেখেন, এখানে লেখা আছে আরিফ ভাই, হ্যাঁ, কোমরের মাঝখানে নীল দাঁড়ায় ব্যথা। তো এই যে ওনার স্ত্রীও নিয়েছে, এর আগে তার বাচ্চার জন্য ওষুধ নিয়েছে। আলহামদুলিল্লাহ হোমিও চিকিৎসায় এই বাত ব্যথা বলেন, কোমর ব্যথা বলেন, বিভিন্ন রকমের ব্যথা বাতির ব্যাপারে মানে এই ধরনের রোগের খুব সুন্দর চিকিৎসা রয়েছে আলহামদুলিল্লাহ। তো ওষুধ যদি ঠিকভাবে খাওয়া যায় সমস্ত রোগেরই হ্যাঁ চিকিৎসা সুন্দরভাবে হয়ে থাকে। যদিও অনেকে মনে করেন যে না, হোমিও চিকিৎসা একটু ধীরমেয়াদী, দীর্ঘমেয়াদী, এটা ভাবার অবকাশ নেই। কিছু জিনিস আছে হয়তো একটু সময় নেয়, আবার অনেক জিনিস খুব দ্রুত কাজ করে। ওই যে যেটা দেখালাম, হ্যাঁ, তো উনি তো বেশি দিন হয়নি, জুলাই বাইশ তারিখ ওষুধ নিয়েছে, আজকে আগস্টের দশ তারিখ, I mean সর্বসাকুল্যে প্রায় উনিশ বিশ দিন। তো উনিশ বিশ দিনের মধ্যে উনি বেশ ভালো হয়ে গেছেন। অথচ অনেকে এটা চিন্তা করে ব্যথার ট্যাবলেট খাইয়ে এই ব্যথাটাকে কমানোর চেষ্টা করে বা এটাকে আরও জটিল করে তুলে। আর বেশি মাত্রায় ব্যথার ট্যাবলেট খাওয়াটাও খুব ভালো যে তা নয়, এটা শরীরের জন্য ক্ষতির কারণ হয়ে যায় অনেক সময়, অন্য অন্য সাইড এফেক্টের বিষয়ও থাকে এটার সাথে জড়িত। তো যারা হোমিওর চিকিৎসা নিতে এখনও অভ্যস্ত নন বা সন্দিহান আছেন বা ভয় পান, আশা করি তারা এই বিষয়গুলো অনেকটা জটিলতা কাটিয়ে সুন্দরভাবে দেখার চেষ্টা করবেন এবং সুস্থতা লাভ করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন আর হোমিও চিকিৎসা নেওয়ার জন্য আগ্রহী হয়ে উঠবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।